ফাইনালি অনেকদিন পর ঘুরতে বেরোলাম। অনেক দিন থেকেই ঘুরতে যাবো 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 করে করা হচ্ছে, কিন্তু ঘুরতে আর বেরোনো হচ্ছে না। তো আজকে আমরা ঠিক করলাম বনমালীপুর মন্দিরে ঘুরতে যাব। তো আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এখন আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণ পরেই গেটের সামনে দিয়ে আমরা এন্ট্রি নেবো। তো আর এই যে আমার ছেলে চলে যাচ্ছে হেঁটে হেঁটে। তো সবাই আসুক, সবাই আসলেই আমরা সবাই একসাথে মন্দিরের ভেতরে ঢুকবো। তো সবাই এসে গেছে, তো আমরা মন্দিরের সামনের দিকে যাচ্ছি। মন্দিরের সামনে সদর দরজা, মন্দিরের গেটটি দেখা যাচ্ছে। তো আমরা মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগছে মন্দিরটা, অনেকদিন পর এলাম। সামনে মন্দিরের সামনে আমরা মন্দিরের ভেতরে আমরা ঢুকে পড়েছি। তো মন্দিরের সামনেই পুজো দেওয়ার জন্য ডালা পাওয়া যাচ্ছিলো, আমরা ডালা নেবো বলে দাঁড়িয়েছিলাম। মন্দিরের সামনে যে ডালা নিতে যাচ্ছি, ডালাটা নিয়ে নিই। এখানে মন্দিরের সামনে দুরকম ডালা পাওয়া যাচ্ছিলো, 51 টাকা, 100 টাকা, 101 টাকা। এবার মন্দিরের ডালা নিয়ে যেই হয়ে গেল, হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম পুজো দিতে যাওয়া বলে। আমার ছেলে দুষ্টুমি করছে, ওই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, এটি আমার শাশুড়ি মা আর আমার মা দাঁড়িয়ে আছে। ওই যে মন্দিরটার সামনে দেখুন কত সুন্দর লাগছে। নিচে ডালাতে আছে, ধূপ আছে, আর একটু ফুল আছে। ওই যে পাশে দুটো চোরা আছে। আকাশটা খুব সুন্দর লাগছে, আকাশটা সাদা মেঘ, নীল আকাশটা এত সুন্দর লাগছে, মানে পরিবেশটা খুব সুন্দর লাগছে। মন্দিরের সামনে ঢুকতেই মনটা খুশি হয়ে উঠলো, এত সুন্দর লাগছে, মনটা খুব ভালো লাগছে।
এটা মা, মা, মা।
শাশুড়ি মা আমার ছেলেকে কোলে নিয়ে আছে, যে আমার এগুলো ও শাশুড়ি মা হয়, আমি শাশুড়ি মা হয়, আমার জায়ের মেয়ে, আর বাদ বাকি আমার যা এসেছে, আমার পাশের বাড়ির যা। তো সকলেই আমরা মন্দিরের ভেতর ঢুকে পড়লাম। এটা মন্দিরের গেট দিয়ে ঢুকেছি, এটা হচ্ছে মন্দিরটার ভেতরে বনমালীপুরে ব্রহ্মা বিষ্ণু ব্রহ্মা।